আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে স্পেশাল একটা রান্না শেয়ার করে নিচ্ছি, সেটা হলো চিকেন বিরিয়ানি। তো বিরিয়ানিটা রান্না করতে করতে আপনাদের সাথে একটু গল্প বলা যাক, সাফল্য নিয়ে গল্প। সেটা হলো ব্যর্থতা সাফল্যের শিখরে পৌঁছবার পথ। সিনিয়র টম ওয়াটসনের কথায়, যদি সফল হতে চাও তবে ব্যর্থতার হার দ্বিগুণ করে দাও। ইতিহাস পড়ে দেখা যায় যে সমস্ত সাফল্যের কাহিনীর সঙ্গে আছে ব্যর্থতার কাহিনীও, কিন্তু সফলতা লাভের পর ব্যর্থতা মানুষের নজরে পড়ে না। সবাই ছবির একদিক দেখে মনে করে লোকটি ভাগ্যবান, ঠিক সময়ে ঠিক জায়গায় ছিল বলেই সফল হয়েছে। এ প্রসঙ্গে একজনের জীবন কাহিনীর উল্লেখ করি। তিনি একুশ বছর বয়সে ব্যবসায় ক্ষতিগ্রস্ত হন, বাইশ বছর বয়সে আইনসভার নির্বাচনে পরাস্ত হন, ব্যবসায় আবার অসফল হলেন চব্বিশ বছর বয়সে। ছাব্বিশ বছর বয়সে তার প্রিয়তমা মারা গেলেন। কংগ্রেসের নির্বাচনে পরাস্ত হলেন চৌত্রিশ বছর বয়সে। পঁয়তাল্লিশ বছর বয়সে হারলেন সাধারণ নির্বাচনে। ভাইস প্রেসিডেন্ট হওয়ার চেষ্টায় ব্যর্থ হলেন সাতচল্লিশ বছর বয়সে। সিনেটের নির্বাচনে আবার হারলেন ঊনপঞ্চাশ বছর বয়সে। প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হলেন বায়ান্ন বছর বয়সে। এই ব্যক্তির নাম আব্রাহাম লিঙ্কন। একে কি ব্যর্থ বলবেন? তিনি রাজনীতির পথ ছেড়ে দিতে পারতেন, কিন্তু লিঙ্কনের নিকট পরাজয় মানেই সমাপ্তি নয়, যাত্রা একটু দীর্ঘ হওয়া মাত্র। কিন্তু আমরা একটু সামান্য হোঁচট খেলেই, চলার পথে সফলতার পথে একটু সামান্য হোঁচট খেলেই কিন্তু আমরা সেই পথ চেঞ্জ করে ফেলি। উনি কিন্তু চেঞ্জ করতে পারতেন, ঠিক আছে, আর উনি চেঞ্জ করেননি বলেই সবশেষে কিন্তু উনি সফল হয়েই ছেড়েছেন। তো আমরাও অল্পতেই হারব না। চলার পথ কিন্তু উঁচু নিচু বন্ধুর হবেই, হতেই পারে। সেজন্য সফলতার পথকে ছেড়ে দিয়ে সফলতা কতটুকু কাছে ছিল সেটা জানতে পারবো না, তা কী করে হয়? আর আমরা যখন সফলতার পথ থেকে সরে দাঁড়াই তখন কিন্তু আমরা বুঝতে পারি না যে সাফল্য আমাদের কতটুকু কাছে ছিল। সেজন্য চলার পথে যত বাধাই আসুক না কেন আমরা সবাই চেষ্টা করব যেন আমাদের সফলতার লক্ষ্যটা স্থির রাখতে পারি, তবেই আসবে সাফল্য ইনশাআল্লাহ।